বন্ধুরা, আমি আজকে কালনা গঙ্গা ঘাটে বেড়াতে যাচ্ছি। আমি, আবুজি আর রামুজি। এই দেখো বন্ধুরা, বাইকে করে যাচ্ছি। রাস্তা দিয়ে যেতে যেতে একটা ছোট পাড়া ব্রিজ পার হলাম। তারপরে দেখতে পেলাম পাতের কাঠি রাস্তার দুধারে সাজানো আছে। এগুলো দেখতে বেশ ভালো লাগে। এগুলো আমাদের মেমারির দিকে দেখা যায় না। তারপর যেতে যেতে দেখলাম রাস্তার ধারের একটা খেলার মাঠে বিকেল বেলা ফুটবল খেলছে। তারপর আমি কালনা রেল গেটে পৌঁছে গেলাম। পৌঁছে দেখলাম গেট পড়ে গেছে। খানিকক্ষণ অপেক্ষা করার পর ট্রেন এলো, তারপর গেট খুলে দিল। তারপর আমরা গঙ্গা দেখার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তারপর খানিকক্ষণ যাওয়ার পরই গঙ্গার ঘাটে পৌঁছে গেলাম। রেল গেটে প্রচুর ভিড় ছিল, তাই যেতে একটু দেরি হয়ে গেল। ওই দেখো বন্ধুরা, গঙ্গার ঘাটে চলে এসেছি। এই দেখো গঙ্গা দেখতে পেয়ে গেছি। তোমরা কারা কারা কালনার গঙ্গা ঘাটে এসেছো আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা দেখো কালনা ঘাটে কি সুন্দর লেখা আছে পানিশ্রও কালনা। বাইক থেকে নামলাম, তারপর সামনেই দেখতে পেলাম একটা হনুমান মন্দির। মন্দিরের পাশ দিয়ে গঙ্গা ঘাটের পার্কে প্রবেশ করলাম। বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হওয়ার কারণে গঙ্গা ঘাটে বেড়ানো বাকি ভিডিও পরবর্তী পাতে দেখাবো। বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো।